আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগ আমি বাপর বাড়ি আওয়ার পর থাকি আরম্ভ করছি, সন্ধ্যার পর থাকি। আর গতকালকে সন্ধ্যার আগে আইছি, এর লাগি ব্লগ টলগ করছি না। তো আসলে বাপর বাড়ি আওয়ার পরে মা অকলর একটাউ চিন্তা যে ফুড়িরে কিতা খাওয়ানি যায়, কোনটা পছন্দ করে, যে পছন্দর জিনিস আমরা পছন্দ করি, পছন্দর জিনিসগুলা আসলে রান্ধিয়া দেইন। আসলে শ্বশুর বাড়ি যত খাই না কেনে, যাও মজার খাই না কেনে, বালাও খাই না কেনে, কোনো অভাবও থাকুক না, তারপরেও মার একটাউ চিন্তা, ইয়াল্লা ইনো কিতা খাইছে, কিলানি, ওলানি, হলানি, বিভিন্ন রকম চিন্তা। আসলে প্রত্যেকটা মাও ওলা। তো অনেকটাউ ভালা আছি আলহামদুলিল্লাহ, শ্বশুর বাড়িও সুখে আছি। আর তার বাদেও মার তো মন, মায়ে চিন্তা করবাউ কিতা খাইছি, কিতা না খাইছি। এর লাগি ইনো আওয়া বাদে সবসময় চেষ্টা করইন যে আমি কোনটা খাই, কোনটা পছন্দ করি, ওটা রান্ধিয়া দেওয়ার লাগি। তো আমি আওয়া বাদে আজকে লাল মুরগ আনাইছইন, কারণ আমি ব্রয়লার মুরগ পছন্দ করি, তবে অতটা বেশি পছন্দ করি না। এর লাগি আমার ভাইরে কইয়া লাল মুরগ আনাইন লইছইন। আর ভাবি এখন লাল মুরগ বানাইরা, কাটিরা। আর লাল মুরগর সাথে কিন্তু স্পেশাল একটা জিনিস আছে, ও অইলো গিয়া স্পেশাল জিনিসটা আসলে ফ্রিজো রাখা অইছে অতদিন, ইটা অইলো গিয়া বাঁশর খরিল। তো বাঁশর খরিল যে শুধু আদিবাসীরা পছন্দ করে তা নায়, আমরা বাঙালিরাও অনেক আছইন যে বাঁশর খরিল খাইতে পছন্দ করি, বিশেষ করি হাঁসর মাংস দি, গরুর মাংস বা মুরগির মাংস। যেহেতু আমি হাঁসর মাংস খাই না, এর লাগি আজকে লাল মুরগির মাংস দি রান্দা অর। তো ভাবি রান্দা বুয়াইছইন, আমি কান্দাত বইয়া একটু একটু সব কিছুর ভিডিও করলাম। তারপরে গাছো প্রথম সফরি ধরছে, মানে পেয়ারা ধরছে। তো পেয়ারা যেহেতু গাছো প্রথম ধরছে, তখন আমার আম্মা থইয়া বার চাইরা যে আমি যাইমু কোন দিন, আর গাছর পেয়ারা গুন যে কোনো একটা ওবেলা আমি খাইতাম, কারণ নতুন গাছো পেয়ারা ধরছে আর এত বেশিও না। তো তানোর ইচ্ছা অইলো নতুন গাছর একটা ফল জিনিস যে নতুন গাছর, এর লাগি আমিও খাইতাম, সকলে মিলিয়া খাইতা। আর নাইওরে ফুড়িতর লাগি স্পেশাল তো সবসময় থাকে। তো আমি দোয়া করি বিশ্বের প্রতিটি মা যেন অনেক অনেক লম্বা হায়াত নিয়া বাঁচিয়া থাকে, আর প্রত্যেকটা মার লাগি আমি দোয়া করি। আর এখন আমার এই বাঁশর খরিল কিন্তু আমি যখন রান্দা বুয়াইন তখন বাগার টাগার দেখাইছি না, কারণ ইটা দেখানি কিন্তু নতুন কিচ্ছু নায়, এর লাগি দেখানির মতো কিচ্ছু নায়। শুধু কইলাম যে বাঁশর খরিল যদি আদিবাসীরা পছন্দ করে, আমরাও পছন্দ করি বাঙালিরা। আর এনো মুরগির মাংসর বুনা অই গেছে, লগে কিন্তু হাতকরা দিছইন, একটু আমি দেখাইছি না, স্কিপ করি নিছি গিয়া। তো রান্দা উন্দা শেষ, ভাবি আনিয়া টেবিলো খানি দিছইন। তো আমি মুখো দিয়া টেস্ট করি দেখলাম কেমন অইছে। আসলে খুব একটা ভালা একটা রেসিপি অইছে, খুব ইয়াম্মি অইছে। আর রেসিপি ভালা দেখিয়া কিন্তু অনেকটা ভাত খাইলাইছি, বাক্কা ভাত খাইলাইছি, আর মজা দেখিয়া। আর সাথে বাঁশর খরিলটা আমি কিন্তু দেখাইছি না এখন খাওয়াত, কারণ এটা শর্ট ভিডিও হিসেবে আমি অবশ্যই ইউটিউব বা ফেসবুকে আপলোড দিমু শর্ট ভিডিও হিসেবে, এর লাগি এখন দিছি না। তো আমরা খাওয়া দাওয়ার পরে ভাবি বাসন উসন ধইরা আর আমরা ব্রাশ করি লাইছি। খাওয়া দাওয়ার পরে এখন ব্রাশ করি লাইছি, আস্তে আস্তে আমরা বেডো যাইমু গিয়া ঘুমাই যাইমু। তো আপনারার কাছে আমার ভিডিও কেমন লাগলে সকলে কমেন্ট করি, লাইক কমেন্ট করি অবশ্যই জানাইবা। আজকে এই পর্যন্তই, সব ভালা থাকবা, আল্লাহ হাফিজ।